দীঘা শঙ্করপুরে নায়েকালী মা খুবই জাগ্রত, তার প্রমাণ তোমরা পাবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর মন্দিরের সামনে এইভাবে শিব বাবার বাসস্থান, আর এখানে দেখো ভিডিও শুট চলছে। তো hello everyone, welcome back to my channel.
তো এখন আমরা ঢুকছি দীঘা শঙ্করপুরে নায়েকালী মায়ের মন্দিরে। তো মন্দিরটা কত বড় এরিয়া নিয়ে অবস্থিত দেখো। তো এখন আমরা এই যে গাড়ি করে আসছি মন্দিরের ভেতরে ঢুকবো বলে। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। খুবই সুন্দর মন্দিরটা, ফার্স্ট টাইম দেখলাম, মন একদম ভরে গেছে। বাড়ি যাওয়ার একদমই ইচ্ছে ছিল না। হ্যাঁ, যে কোনো মন্দিরে গেলেই কিন্তু বাড়ি যেতে ইচ্ছা হয় না, কিন্তু এখানকার অনুভূতিটা আরও সম্পূর্ণ আলাদা। আর এই যে দেখো কত বড় এরিয়া জুড়ে মন্দিরটা অবস্থিত। তো মন্দিরের ভেতরে পার্কও আছে, যাতে বাচ্চারা গেলে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো ওই দিকের রাস্তাটা গেছে ওটা পার্কের দিকে, আমরা কিন্তু যাচ্ছি এখন মন্দিরের দিকে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। তবে আমাদের বাড়ির বাচ্চাগুলো কিন্তু সোজা গিয়ে উঠেছে পার্কে, ওইটাও দেখাচ্ছি একটু বাদে। আর সন্ধ্যার সময় এলে একটা দারুণ জিনিস দেখতাম, এখন মিস করে গেলাম। এই যে ডান দিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফোয়ারা সিস্টেম আছে, গানের তালে তালে লাইটিং ও ফোয়ারা মিউজিকের তালে ডান্স করে। আর এই দিকে আছে বাম দিকে এই যে একটা অস্বত্থ গাছ, আর গাছের গোড়ায় শিব বাবা বসে আছেন। আর এই দিকে ডান দিকে আছে আমাদের ওই নায়েকালী মায়ের মন্দির। মন্দিরটা দেখো কত সুন্দর আর কত সুন্দরভাবে সাজানো। এই যে বললাম ফোয়ারা সিস্টেম এটা। আর এইখানে আছে আমাদের মন্দির, আর বাম দিকে বসে আছেন আমাদের শিব বাবা। আর কতটা জাগ্রত মন্দিরটা, তো একটু শিব বাবার দিকে তাকালেই তোমরা নোটিশ করতে পারবে যে মন্দিরে যেখানে শিব ঠাকুর বসে আছেন সেখানে বট গাছে কতজন মানসিক করে ধাগা বেঁধে দিয়ে গেছে। তো আমি তো একদম মন্দিরটা ফার্স্ট টাইম দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর লাগছে সব কিছু মিলিয়ে, মানে জাস্ট অসাধারণ, মানে কিছু বলার নেই, এত সুন্দর লাগলো এসে এখানে। আর এই যে দেখো তোমাদের যেটা বলেছিলাম, আর এখানে যেভাবে টুরিস্টরা দীঘা, শঙ্করপুর, তাজপুর সব জায়গায় ঘুরতে যায়, এই মন্দিরেও কিন্তু সেইভাবে সবাই কিন্তু আসে। অনেক মানুষজন আমরা আসার আগে ছিল বা এখন পর্যন্তও আছে। তো এই যে দেখো তোমরা, আরও কিছু প্রমাণ আছে তোমাদের দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখো। আর এই যে এখানে কিন্তু এই মায়ের কাছে কিন্তু অন্নভোগও পড়ে, তবে আজকে আসেনি। এখানে এসে শুনছি সবার মুখে এখানে মায়ের কাছে অন্নভোগও দেওয়া হয়। তো এই যে দেখো মায়ের মন্দিরের সামনেই আছে মস্ত বড় একটা পুকুর। তো চলো একটু বাদে ওই পুকুরটা দেখাচ্ছি, এখন চলো মায়ের দর্শন করাই তোমাদের। আর এই যে বললাম পুকুরটা দেখাবো, তো এইদিকে এলেই দেখো আছে একটা বড় পুকুর। এই পুকুরটাই হচ্ছে আসল প্রমাণ যে মা কতটা জাগ্রত। তার কারণ কেন বলছি, এদিকে পাশাপাশি দীঘা, শঙ্করপুর, তাজপুর সব জলই কিন্তু প্রচণ্ড নোনা। তবে এইখানে এই যে মায়ের এরিয়ার ভেতর এইখান যে পুকুরটা আছে, এর জল কিন্তু সব সময়ের জন্য খুব মিষ্টি। সেই কারণেই বললাম এটা মায়ের জায়গা না থাকলে কিন্তু কোনো দিন হতে পারে না। কারণ একটু গেলেই 2 মিনিটের রাস্তায় আছে শঙ্করপুর, তারপর আছে তাজপুর, তো নোনাই নোনা জল। কিন্তু এখানকার পুকুর কি করে হতে পারে এত মিষ্টি? এগুলো মায়ের জায়গা ছাড়া কিন্তু কোনো দিনই সম্ভব নয়। তো যাই হোক, এইদিকে দেখো আমাদের বাড়ির
দুই মেয়ে এখনও খেলা শেষ হয়নি, আর বোনের মেয়ে তো আবার দৌড়ে গেল দেখলে, পেছনে দিদিভাইও গেছে। তো এই যে তিনজনকে নিয়ে এসছে আবার ওইখান থেকে, এখন এখানে এসে আবার ওদের ফটোশ্যুটও শেষ হচ্ছে না, কারণ সত্যিকারের ময়ূরটা এত সুন্দর যে দেখলেই কিন্তু ফটো ভিডিও করতে কিন্তু সত্যি ইচ্ছে হবে। তো এখন জনের ক্যামেরাম্যান দিদিভাই হয়েছে, আর এখান থেকেও আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কটা ফটোও তুলেছিলাম। আর এই দিকে দেখো ভিডিও শুটিং চলছে, কারণ সত্যিকারে এত সুন্দর জায়গা, এখানে ভিডিও শুটিং ফটো তোলা জাস্ট অসাধারণ হবে। আর যারা দীঘা, শঙ্করপুর, তাজপুর আর এখন জগন্নাথ মন্দির দেখতে সবাই আসছে, অবশ্যই কিন্তু এখানে সবাই ঘুরে যাচ্ছে। তো আমরাও কিন্তু রিসেন্ট আবার দীঘা আসার প্ল্যান করছি, কারণ আমাদের বাড়ির কাছ থেকে মাত্র 1 ঘন্টার রাস্তা দীঘা, সেই কারণেই কিন্তু আবার আসবো। আর এই দিকে তিন বোন দেখো এখন সবার মাথায় সিঁদুর দেখে মনে পড়লো আমরা প্রণাম করিনি, তাই তিনজন এখন দৌড়ে এসছে প্রণাম করার জন্য। তবে ওদের এই যে পুচকি আমার বোনের মেয়েটা এত ডান পিটে যে আর বলার নেই। আর এই যে বললাম 2 মিনিটের রাস্তায় শঙ্করপুর, তো এখন আমরা পৌঁছে গেছি শঙ্করপুরে। আর সত্যি শঙ্করপুর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর যে আর বলার নেই। তো সবাই মিলে এখন শঙ্করপুরে পৌঁছে গেছি। আর শঙ্করপুরের ঢেউটা জাস্ট অসাধারণ, কারণ এতক্ষণ আমরা দীঘায় কাটিয়ে এলাম, দীঘার থেকেও শঙ্করপুরে এসে কিন্তু খুব মজা পেয়েছি। তো তোমাদের বললাম আবার রিসেন্ট আসতে চলেছি, কারণ অনেক দিন আগে ঘুরে এসেছি, এডিটটা পরে করছি, আর আবার যে আসবো এই জন্য প্ল্যান করে রাখছি। আর দীঘা, জগন্নাথ মন্দির সব কিছুর ব্লগ কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে। তো ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো
দুই যা খুব আনন্দ করছি।
আর বোনটা আসতে পারছে না, কারণ বোনের মেয়েটা কি ডান পিঠে দুরন্ত তো দেখলে, সেই কারণেও নিচের দিকে আসতে পারছে না। তো যাই হোক, তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু জয় নায়েকালী মায়ের জয় বলে কমেন্ট করে যেও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।